মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রবাসী বাসলাপাড়ার পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকে নিয়ে আসলাম মক্কার মধ্যে দেখেন এক প্রবাসী আপু লাখ টাকার পাখির খামার। জি ভাই, আমার থাম্বনেলটা দেখে অলরেডি আপনারা বুঝে গেছেন যে এই খামারটা সৌদি আরব মক্কার মধ্যে। জি আলহামদুলিল্লাহ, আপুটার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আসলে উনি কতটা, উনি উনি আর হাজব্যান্ড কতটা শৌখিন হলে এরকম একটি একশো জোড়া পাখির খামার করতে পারে ভাই। তো যা আলহামদুলিল্লাহ, সবাই ওনার জন্য দোয়া করবেন এবং ওনার পাখির জন্য। তো ওনারা আসলে মক্কাতে থাকে, যদি মানে কি আর বলবো, আগে পাখিগুলো দেখেন দেখেন মাশাআল্লাহ লাভবার্ডের তিনটা বেবি দেখছেন এখানে। তবে ওনার কাছে ভাই লাভবার্ড, ককাটেল, বাজিগর, তো বেশিরভাগ বাজিগর আছে, জাপানি আছে, তারপরে ক্রিস্টেড আছে, নর্মাল বাজিগর বেশি আছে। যদি আপনারা কেউ শৌখিন যারা পাখি পালতে চান তাহলে মক্কার আশেপাশে আছেন, তাহলে চাইলে ওনার থেকে নিতে পারেন। ওনার ওনার ফেসবুক আইডিটার লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে, আপনারা ওইখান থেকে ওনার ফেসবুকে অ্যাড হয়ে যাবেন, ওইখান থেকে আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা আপনারা সবাই কন্টিনিউ করবেন, ওনার পাখিগুলো একটু দেখেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাই পাশে থাকবেন ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও পেতে। তো আলহামদুলিল্লাহ আপনারা ভাই পাখি ভাই একেবারে ভেরি ইজি ভাই। এর আগে আপনাদেরকে দেখাইছি রিয়াদের এক প্রবাসী ভাই আলহামদুলিল্লাহ পাখিটাকে লাখ টাকা ইনকাম করতেছে। আলহামদুলিল্লাহ ভাই, কাজের ফাঁকে আপনি যদি দেখা গেছে কিছু টাকা আসে তাহলে ভাই সমস্যা কি? তা আলহামদুলিল্লাহ ভাই, এক জোড়া বাজিগরের দাম সৌদি আরবে ভাই যদি একশো রিয়াল জোড়া হয় তাহলে বাংলাদেশে তিন হাজার টাকার উপরে। তা আপনি ঘরে বসে পালতে পারেন। এক জোড়া লাভ বার্ডের দাম যদি ভাই পাঁচশো টাকা হয় তাহলে বাংলাদেশের কত হইতেছে ভাই, পনেরো হাজার ষোলো হাজার টাকার উপরে। এক জোড়া ককাটারের দাম যদি এত টাকা হয় তাহলে ভাই অনেক টাকা। আলহামদুলিল্লাহ আপনাদেরকে কিছুদিন আগেও দেখাইছি আমার পাঁচ জোড়া বাজিগর থেকে অলরেডি আলহামদুলিল্লাহ আমি আশি হাজার টাকার বেবি বিক্রি করছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ আপুর পাখিটি দেখেন খুবই সুন্দর, সেট আপটা খুব সুন্দর করে তিনি তৈরি করছে। তবে অনেকটা কষ্টের বিনিময় হয়েছে ভাই, একদিনে তো আর হয় নাই। দেখা গেছে শখ করে এক জোড়া দুই জোড়া নিচে, দেখা গেছে এগুলা থেকে ডিম বাচ্চা করতে করতে নিজে কিছু নিচে ডিম বাচ্চা করছে, এইভাবে অনেক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ওনার জন্য সবাই দোয়া করবেন। আর ওনার ফেসবুক আইডিটার স্ক্রিনশট আমি আপনাদেরকে লিঙ্ক লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। দেখেন উনি এই যে একটা লাগাইছে, এটা হিউমিডিটির জন্য, মানে পাখির খামার আপনার হিউমিডিটি আপনার ষাট যদি থাকে তাহলে ডিম বাচ্চা খুব পারফেক্ট ফুটে ভাই, ডিম থেকে বাচ্চা বের হতে সাহায্য করে। তো দেখেন মাশাআল্লাহ পাখিগুলো কিন্তু ওনার খুবই সুন্দর। তো উনি আপু আমার এই ভিডিওটা দিয়েছে যে ভাই একটু ভিডিওটা আপনি সারেন, সমস্যা নেই। তো ভাবলাম যে আসলে যদি আমাদের এই ভিডিওগুলো দেখে অনেক প্রবাসী ভাই আগ্রহ হয়, কাজের ফাঁকে যদি দুই চার টাকা কামাইতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ। তো দেখেন এখানে ককাটেল মাশাআল্লাহ একটা বেবি ফুটছে, আরও দুইটা ডিম আছে। দেখেন এটা একটা গেরে ককাটেল বা এই বেবিগুলা একেবারে কম না হলে একশো দশ টাকা, একশো দশ বিশ রিয়াল দেয় বাংলাদেশের ভাই, তাহলে তিন হাজার চার হাজার টাকার উপর আসে ভাই, সমস্যা কি তা। আর এক জোড়া পাখির জন্য ভাই দশ রিয়ালের খাবার যথেষ্ট সৌদি আরবে, দশ রিয়ালের খাবার এক মাস যথেষ্ট এক জোড়া পাখির জন্য।
তো যাই হোক, আপনাদেরকে একটু দেখাইলাম ওনার খামারটা। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে ভাই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে আপনারা যদি কমেন্ট করেন, লাইক করেন, তাহলে আমাদেরও তো একটু ভিডিও বানাইতে ভালো লাগে। তো দেখেন এখানে দেখেন এগুলারা সৌদি আরবে হুগু বাজিগার বলে, হুগু বাজি বলে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন পাঁচটা ডিম আছে। তো এই বাজিগরগুলো ভাই আগে অনেক দাম ছিল, এখন বর্তমানে অনেকটা দাম কম আছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখ আপুর জন্য অনেক অনেক দোয়া রইল। যাক ভাই, ইচ্ছা থাকলে উপায় হয়, প্রবাসের বাড়িতে ইচ্ছা থাকলে উপায় হয়। আপনি যদি ইচ্ছা করেন আসলে সারাদিন মোবাইল হাতে নিয়ে সময় কাটানো যায়। তো আপুটা আসলে খুব সুন্দর একটি কাজ করছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই ওনার জন্য, ওনার পাখিগুলোর জন্য দোয়া করবেন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।